বিয়ে পাগল স্বামী বাড়ি থেকে মারপিট করে তাড়িয়ে দেন স্ত্রী সন্তানকে, রাখেননি কোনো খোঁজ খবরও। এরই মধ্যে স্ত্রীর গর্ভে ভূমিষ্ঠ হয় আরেক কন্যা সন্তান। চিকিৎসা ব্যয় আর দুধ কিনতে না পারায় বিশ হাজার টাকায় শিশুটি অন্যকে দিয়ে দেন মা। নির্মম নিষ্ঠুর ঘটনাটি সাতক্ষীরার।
আশাশুনির আড়ার কাদাকাটি গ্রামে নানা বাড়ির কুড়ে ঘরে বাস আসমানির। পাঁচ বছর আগে বিয়ে করেন গ্রামেরই শামীম সর্দারকে। আসমানি শামীম দম্পতির বড় কন্যার বয়স দুই বছর। গেল পনেরো জানুয়ারি জন্ম হয় আরেক কন্যা সন্তানের। পরিবারের অভিযোগ, নবজাতকের জন্য দুধ কিংবা কোনো ঔষধই কিনে দেয়নি সন্তানের বাবা। অভাবের তাড়নায় শিশুটিকে বিক্রি করেন মা।
এক জায়গায় থেকে সংসার কীভাবে বাচ্চাটা ফেলে ফিরে যাই না, আসেনি। একটা দুধ কেনার টাকা পর্যন্ত চাইল ওর কাছে দেয় নাই।
তিন বিয়ের কথা গোপন রেখে আসমানিকে বিয়ে করে মাদকাসক্ত শামীম। আসমানি জানান, সন্তানকে অন্যের হাতে তুলে দিয়ে পরিশোধ করেন ধার দেনার বিশ হাজার টাকা।
লোকের দ্বারা তো সেই চিনতে ওই সিজন করে নিয়ে আসি, আনি ওই পরে দিলি তা ওই ঋণ দেনা শোধ করেছি।
এখন ওই মেয়েটা এখন আপাতত এই কোলে যেটা আছে এটা নিয়ে ওই সেই চিন্তি খায়, লোকের একটু কাজ কাম করে।
এসব অভিযোগের বিষয়ে সম্ভাব্য স্থানে খুঁজেও পাওয়া যায়নি শামীম সর্দারকে। বন্ধ পাওয়া যায় ফোন নম্বরটিও।
কোথায় আছে সমস্ত দেশে কল্পতা কাজ করে, কনে থাকে কনে কি করে তাই জানিনি।
টাকার বিনিময়ে দানপত্র মূলে শিশুটি হস্তান্তর হয় উনত্রিশ জানুয়ারি। এরপর থেকে লালন করছেন আশাশুনির তেঁতুলিয়া গ্রামের কাজল রবিউল দম্পতি। রাফিয়া জান্নাতি নামে বেড়ে উঠছে শিশুটি।
বিশ হাজার টাকা দিয়ে স্টামে করি, সই স্বাক্ষর দিয়ে ভিডিও করি, টাকা গুনি নেছে, সব কিছুর পরে আমরা নিয়ে আসি।
ডাক্তার কবিরাজ অনেক দেখাইছে, বাচ্চা হচ্ছে না, কিন্তু এখন একটা বাচ্চা পাওয়ার পরে ওরা মনে করতেছে যে আমাদের আর নিজের বাচ্চার দরকার নেই, এই বাচ্চাটা আমাদের সব।
স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিবারের সম্মতিতে দত্তক নিতে পারে যে কেউই। সেক্ষেত্রে শিশু কল্যাণ বোর্ডের মাধ্যমে বৈধভাবে শিশুটি গ্রহণের বিধান রয়েছে।
বরাবরে যিনি নিতে চান তিনি একটা আবেদন দিবেন, দেওয়ার পরে উপজেলা নির্বাহী অফিসার, সভাপতি আমাদের উপজেলা শিশু কল্যাণ বোর্ডের বোর্ডের মিটিং হবে, মিটিংয়ে সেখানে উনি মনে করলে দিয়ে দিতে পারেন।
যে হাসপাতালের খরচগুলি, সমুদ্র খরচগুলি ওই ব্যক্তি পরিশোধ করে এবং যেহেতু মহিলা এই সন্তান লালন পালন বা এই খরচ ব্যয় করার মতো তার অবস্থা নাই, সেই হিসেবে ওই সন্তানটাকে আরেকজনকে দত্তক দিয়ে দেয়।
জন্মের পরই কি নির্মমতা দেখেছে সেটি হয়তো বুঝতে পারছে না শিশুটি। তবে নিষ্ঠুর এ ঘটনার সাক্ষী আমাদের সমাজ। জন্মদাতা প্রতারক শামীম সর্দারের শাস্তি ও শিশুটির ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত চায় এলাকাবাসী। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।